উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আর মীন রাশিতে প্রবেশ করা মানে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হতে চলেছে। ওম নমঃ শিবায়। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব দীর্ঘ তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আর মীন রাশিতে প্রবেশ করা মানে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হতে চলেছে। অর্থাৎ সিংহ রাশি সাপেক্ষে মীন রাশি হচ্ছে অষ্টম স্থান এবং অষ্টম স্থানে শনির প্রবেশের মধ্য দিয়ে আড়াই বছর ধরে আগামী দিনে ঢাইয়া শুরু হতে চলেছে। এবং এই ঢাইয়ার প্রভাব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেকগুলো পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাবে। কর্মজীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, রিলেশন সব কিছুর মধ্যে কিছু না কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। মীন রাশি হলো সিংহ রাশির অষ্টম স্থান, তাই অপ্রত্যাশিত পরিবর্তন, জটিলতা, রহস্য, দুর্ঘটনা, শারীরিক কষ্ট এগুলোকে নির্দেশ করে। শনির দৃষ্টি তিনটে দৃষ্টি হয়। প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি পড়বে দশম স্থান বা কর্মস্থান বৃষরাশির ক্ষেত্রে, ফলে কর্মজীবনে বড় পরিবর্তন আনতে পারে। তার জন্য ধৈর্য এবং পরিশ্রম ভীষণভাবে দরকার হয়ে পড়বে। শনির সপ্তম দৃষ্টি পড়বে দ্বিতীয় স্থান বা অর্থস্থানে কন্যা রাশিতে, ফলে আর্থিক দিক থেকে পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এবং দশম দৃষ্টি পড়বে পঞ্চম স্থান ধনু রাশির ওপর। শিক্ষা, প্রেম বা সন্তান সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো বাধা নিয়ে আসতে পারে। তাই এই সমস্ত বিষয় নিয়ে যেমন আপনাদের সাথে আমি ডিটেলসে চর্চা করব, তার সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় এবং বাস্তুগত দিক থেকে কি প্রতিকার প্রতিবিধান আপনারা করবেন, এবং তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনিদেবের যে ট্রানজিট তার উপর নির্ভর করে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই আসবো career এবং পেশাগত জীবনের ব্যাপারে। আগেই বলেছি শনি অষ্টম স্থানে মীন রাশিতে প্রবেশ করবে, তাই কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন আনতে পারে শনির ঢাইয়ার কারণে। চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু ধৈর্য দেখানোর সময় অতিরিক্ত পরিশ্রম করতে হবে, সেই অনুযায়ী যতটা ফল এক্সপেক্ট করছেন সেই অনুযায়ী ফল নাও পেতে পারেন, তাই কোনো রকম হতাশ হবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার আগে সতর্কতার সাথে ইনভেস্ট করতে হবে, কোনো রকম ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। কিছু লোক চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, কিন্তু সময় বিচার করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে, কারণ আপনি কতটা অশুভ প্রভাব পাবেন, কতটা শুভ ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করবে শনিদেব আপনার জন্মছকে কি অবস্থায় রয়েছে। যদি শনিদেব অশুভ অবস্থায় থাকে তাহলে আপনার জীবনে চ্যালেঞ্জ অনেক বেশি বাড়বে, আর যদি শুভ অবস্থায় থাকে তাহলে বাধা আসবে, কিন্তু সেই বাধাগুলো আপনি ধৈর্য এবং পরিশ্রমের সাথে পার করে যাবেন। তাই আপনার জন্মছক বিচার করা কিন্তু ভীষণ দরকার, এবং বিশেষ করে সেখানে শনির অবস্থান দেখা। তাই আপনাদের career এবং পেশার উন্নতির জন্য প্রত্যেক শনিবার শনি মন্দিরে যাবেন, কালো তিল এবং সর্ষের তেল দান করবেন। অফিসের উত্তর পশ্চিম কোণে একটা লোহার কোনো বস্তু রাখতে পারেন এবং প্রত্যেক দিন নিয়মিতভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন, কারণ যেহেতু শনির ঢাইয়া চলছে। আর্থিক দিক থেকে আপনাদের ক্ষেত্রে সপ্তম দৃষ্টি শনির আপনার দ্বিতীয় স্থান বা অর্থস্থানের ওপর রয়েছে। আর্থিক দিক থেকে দেখতে গেলে শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি অর্থাৎ আপনার দ্বিতীয় স্থান বা অর্থস্থানের ওপর রয়েছে, ফলে আর্থিক দিক থেকে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, আয় কমতে পারে, ব্যয় বৃদ্ধি পেতে পারে। তাই বাজেট মাসের প্রথম থেকেই করা ভীষণ দরকার। কোনো লং টার্ম ইনভেস্টমেন্টের ওপর জোর দিন, তবে সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভীষণ দরকার। যারা ব্যবসা করেন তাদের কোনো না কোনো ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন, তাই খুব ভালো করে এগ্রিমেন্ট দেখে তারপর যে কোনো কাগজপত্রে সাইন করবেন। আপনাদের আর্থিক স্থিতিশীলতার জন্য প্রত্যেক শনিবার কাক এবং কুকুরকে খাওয়াবেন। তামা বা রূপোর কোনো বালা বা চুড়ি আপনি আপনার ডান হাতে পরতে পারেন। আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে শনি যন্ত্র রাখবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। পারিবারিক ও মানসিক উন্নতির জন্য যেহেতু অষ্টম ঘরে শনি অবস্থান করছে, তাই পারিবারিক দিক থেকে আপনাদের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে, কারণ মীন রাশি অষ্টম স্থান।
পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক দিক থেকে সম্পত্তি সংক্রান্ত কোনো আইনি ঝামেলা হতে পারে, সে ব্যাপারেও আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তাই পারিবারিক শান্তির জন্য আপনাকে শনিবার দিন আপনার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে সন্ধেবেলায়। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে পর্বতের ছবি লাগান এবং প্রত্যেক দিন সন্ধেবেলা শনিদেবের মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নামা, এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। এবারে চলে আসবো লাভ রিলেশন, বিয়ে এবং বিবাহিত জীবনের ব্যাপারে। দাম্পত্য জীবনে কিছু দূরত্ব তৈরি হতে পারে, মতবিরোধ তৈরি হতে পারে, কারণ দ্বিতীয় স্থানে শনি দৃষ্টি রয়েছে। যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে এই সময় যে কোনো নতুন সম্পর্কে জড়ানোর আগে খুব ভালো করে সম্পর্কের ব্যাপারে চিন্তাভাবনা করে নেবেন। লং টার্ম রিলেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সম্পর্ক ঠিক রাখার জন্য আপনাদেরকে নিজেদেরকে প্রচেষ্টা রাখতে হবে, না হলে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। তাই শনিবার দিন নীল এবং কালো পোশাক এড়িয়ে চলুন। আপনার সম্পর্ক ঠিক রাখার জন্য আপনার যে বেডরুম, সেই বেডরুমে আপনার যে হেডবোর্ড রয়েছে, অর্থাৎ যেদিকে আপনি মাথা দিয়ে ঘুমোন, তার পাশে আপনি অবশ্যই ক্রিস্টালের বল রাখুন এবং প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার আগে দশ মিনিট অন্তত ক্রিস্টাল বলটাকে নিজের হাতে রাখুন এবং আপনার রিলেশনের পজিটিভিটি নিয়ে নিজেকে ফিল করার চেষ্টা করুন। আর প্রত্যেক শনিবার আটটা কালো তিলের দানা দিয়ে শনি মন্দিরে গিয়ে পুজো দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে চলে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে। শনিদেবের দশম দৃষ্টি পঞ্চম স্থানের ওপর রয়েছে, ধনু রাশির ওপর। ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় একটু বেশি সময় এবং পরিশ্রম দরকার হতে পারে। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, কমপ্লিট করার ক্ষেত্রে লেট হতে পারে। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে বাধা তৈরি হতে পারে, দেরি হতে পারে। সেই সাথে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য বা পড়াশোনার ব্যাপারে কিছুটা উদ্বেগ তৈরি করতে পারে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে একটু ভালো করে প্ল্যানিং করতে হবে, শরীর স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে, নাহলে সন্তান আসার ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি করতে পারে। তাই যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে পড়ার টেবিলের উত্তর দিকে ক্রিস্টালের গ্লোব রাখবেন। স্টুডেন্টরা প্রত্যেক দিন নিয়মিতভাবে সরস্বতীর মন্ত্র ওম ঐং সরস্বত্যায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। যারা সন্তান নিতে চাইছেন, সন্তানের ব্যাপারে পরিকল্পনা করছেন বা সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যারা চিন্তিত রয়েছেন, তারা প্রত্যেক দিন নিয়মিতভাবে সন্ধেবেলা শনিদেবের মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন এবং প্রত্যেক শনিবার কালো তিল এবং গুড় মিশিয়ে কাক কিংবা পাখিদের খাওয়াবেন।
এবারে চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। অষ্টমভাবে শনি অবস্থান করছে, শনি ঢুকছে তিরিশ বছর বাদে, এবং যে কারণে আপনার মধ্যে মানসিক চাপ, শারীরিক দিক থেকে ক্লান্তি বাড়তে পারে, চিকিৎসা সংক্রান্ত খরচা বৃদ্ধি পেতে পারে। আপনার ক্ষেত্রে যে অর্গান রয়েছে, বিশেষ করে কিডনি বা লিভারের সমস্যায় যারা ভুগছেন তাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিতে হবে। আপনারা যারা বয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে হাঁটুর সমস্যা, জয়েন্ট পেনের সমস্যা ভোগার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেক শনিবার নিরামিষ আহার করবেন, শনি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাবেন এবং সেই সাথে সাতমুখী রুদ্রাক্ষের মালা ধারণ করবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। সবশেষে বলবো, শনিদেব মীন রাশিতে প্রবেশের সাথে সাথে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে ঢাইয়া সূচনা হচ্ছে, আপনাদের জীবনে কিছু না কিছু চ্যালেঞ্জ আসবে, তার জন্য সঠিক পরিকল্পনা এবং সতর্কতা রাখলে যথেষ্ট সম্ভাবনা রয়েছে আপনি সমস্যাগুলো থেকে কাটিয়ে উঠবেন। পরিবার, career বা আর্থিক বিষয়ে ধৈর্য রাখতে হবে, বাস্তব পরিস্থিতি অনুযায়ী আপনাকে চিন্তা করতে হবে এবং শনি সংক্রান্ত ক্ষেত্রে যে প্রতিকার বা Vastu উপায় বলেছি সেগুলোকে নিয়মিত পালন করতে হবে। যারা যারা পালন করতে চাইছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সিংহ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এবারে চলে আসবো আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি সিংহ রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছে তাদের পড়ার টেবিলে আমি কি রাখতে বলেছি। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবার থেকে আপনি লাকি ড্রয়ের যদি বিজেতা হন তাহলে আপনি যেখানে কমেন্ট করছেন তার নিচে আপনি চোখ রাখবেন, সেখানেই জানতে পারবেন। এবং আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে প্রত্যেক শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমার যে লাইভ প্রোগ্রাম হয় শনিবার মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার যে দুপুর বারোটা, সেখানে তিন দিনের মধ্যে যে কোনো একদিন সরাসরি আপনি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনি ও মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার, ওম নমঃ শিবায়।